প্রবল বর্ষণের ফলে ভেঙে পড়ল UTTAR DINAJPUR জেলার ইসলামপুর ব্লকের মাটিকুন্ডা এক ও দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাপাড়া এলাকার একটি বাঁশের সাঁকো। সেই সাঁকো পুনরায় মেরামতের কাজে হাত লাগিয়েছেন এলাকার বাসিন্দারা। জানা গেছে, ইসলামপুর ব্লকের চাঁদমণি, ডাঙ্গাপাড়া, জক্তাগাঁও, মাটিকুন্ডা সহ প্রায় একশোটি গ্রামের মানুষ এই সাঁকোর ওপর দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করেন। জীবনের ঝুঁকি নিয়েই প্রতিনিয়ত স্কুলের ছাত্রছাত্রীরাও এই সাঁকোর ওপর দিয়ে যাতায়াত করে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রতি বছর বর্ষাতে এই বাঁশের সাঁকো ভেঙে পড়ে। এলাকাবাসীদের যাতায়াতের সুবিধার্থে দীর্ঘদিন ধরে এই ডাঙ্গাপাড়া এলাকায় একটি পাকা ব্রিজ নির্মাণের দাবি জানিয়েছেন স্থানীয়রা। তবে প্রশাসনের তরফে এখনো পর্যন্ত কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না বলেই অভিযোগ। এছাড়াও প্রতিবার ভোটের সময় জনপ্রতিনিধিরা এসে আশ্বাস দেন পাকা ব্রিজ তৈরি করে দেবার, কিন্তু ভোট শেষ হয়ে গেলেই জনপ্রতিনিধিদের আর দেখা মেলে না বলে অভিযোগ। প্রতি বছরের মতো এবছরও প্রবল বর্ষণে ভেঙে পড়ল বাঁশের সাঁকো। এই সাঁকো ভেঙে পড়ায় যাতায়াতের সমস্যায় পড়েছেন এলাকার বাসিন্দারা। তবে সরকারি কোনো রকম সাহায্য না মেলায় গ্রামবাসীরা যাতায়াতের সুবিধার্থে নিজ উদ্যোগেই বৃহস্পতিবার এই বাঁশের সাঁকো মেরামতের কাজে হাত লাগিয়েছেন। পাকা ব্রিজ নির্মাণ করে দেওয়ার উদ্যোগ নেবেন, সেদিকেই নজর রাখছেন স্থানীয়রা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা মোস্তাফিজুর রহমান বলেন,
হ্যাঁ, আজকেই ব্রিজ ভেঙেছে। সকাল পাঁচটার সময় থেকেই কাজ চলতেছে, সকাল পাঁচটার সময় ভেঙেছে। সকাল এইটা আগে দুইটা ব্রিজ ছিল, সেই দুটা ভেঙে এসে আমাদের ব্রিজে লেগে গেছে।
কি কারণে ভাঙলো, কিভাবে ভাঙলো?
এখানকার ব্রিজ ভেঙে গেছে সকালবেলায়।
মানে জল নদী থেকে জল বেড়ে গেছে।
নদীতে অনেক জল বেড়া আছে, পাঁচ দিন ধরে জল জল বাড়ানো আছে।
আচ্ছা, তো এই এটা ভেঙে যাওয়াতে এখন কি সমস্যা হচ্ছে?
ভেঙে যাওয়াতে অনেক সমস্যা, চার পাঁচটা পঞ্চায়েত আছে, সাত আটটা পঞ্চায়েত আছে, ওরা এখন পর্যন্ত এই দিক থেকে আসা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আছে। তারপরে কোনো বিপদ আপদ যারা হাসপাতাল ফাসপাতাল যাবে তারাও যেতে পারছে না, বা স্কুলের থেকে বাচ্চা কাচ্চা আজকে যেতে পারলো না কেউ। অনেক স্যার ম্যাডাম আছে আমাদের পাশে, যেগুলি স্কুল আছে, স্যার ম্যাডাম ওরাও যেতে পারলো না। ওরা এখন পর্যন্ত ছুটি করে আসছে স্কুল, এখন পর্যন্ত এরা এসে পৌঁছায় নাই। বাইক এখানেই দাঁড় করানো আছে, যাওয়ার সময় ঠিক গিয়েছে, আসতে আসার সময় আসতেই পারে নাই।
তো এদিকে কোন কোন স্কুল আছে ওইদিকে?
এইখানে ডাঙ্গাপাড়া জক্তা Dangapara high school, junior high school, তারপর আমাদের জুনিয়র হাই মাদ্রাসা আছে এখানে, তারপরে এখানে আছে জক্তাগাঁও হাই স্কুল, তারপরে মাটিগুন্ডা হাই স্কুল আছে।
এ বিষয়ে স্থানীয় বাসিন্দা মোহাম্মদ মোতায়েব হোসেন জানান,
হ্যাঁ, প্রতি বছরই ভাঙে।
তো এই যে প্রতি বছরের সমস্যা, এটা সমাধান হচ্ছে না কেন? এখানে কোনো পাকা ব্রিজ?
সমাধান হচ্ছে না। যখন সামনে ইলেকশন আসছে তখন নেতারা আসছে, এসে বলছে হ্যাঁ ব্রিজ করে দেবো, ওইটাই প্রতিশ্রুতি দিল আমরাকে। তারপরে জমিও ওরা বলছে কি রেজিস্ট্রি দিলেই ব্রিজটা আমরা করব। তারপরে যা হোক রেজিস্ট্রি হয়ে গেছে জমি। তখন কানাইয়াবাবু আসলো। তারপরে এই পঞ্চায়েত ইলেকশনটা যেদিন ডিক্লেয়ার হয় সেদিন কি আসছিলো, এসে বলছে ঠিক আছে আমরা ব্রিজটা করব। করার পরে ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেলো, বলছে ইলেকশন পরে হবে। করতে করতেই তো এই তো এরকম হয়ে আছে। এখন আমরা আতঙ্কিত যে নদীর ওপারের সাথে কোনো যোগাযোগ নাই, বাচ্চা কাচ্চা যে স্কুলে যাবে সেটাও হচ্ছে না। ম্যাডাম গেছে এখানে বাইক রেখে স্কুলে, এখন বর্তমানে ও স্কুলেই আছে, ওকে আসতে হলে আবার মাটিকুন্ডা হয়ে ঘুরে যেতে হবে পনেরো কিলোমিটার। তো এইগুলো আতঙ্কে আছি আর সমস্যায় ভুগছি।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.